আল্লাহ যখন আমাদেরকে সৃষ্টি করেছিলেন, আমাদের রূহ যখন সৃষ্টি করেছিলেন, এই সমস্ত রূহকে একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরা সবাই এক বাক্যে তখন বলেছিলাম, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই কথা আমরা বলেছিলাম, মনে আছে আমাদের? বলেন। এইটা রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিজ্ঞেস করেছিলেন। সম্মানিত হাজরিন, যেহেতু দোয়ার অনুষ্ঠান, আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আয়াতগুলো তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে দেখেন। আমরা এখানে যারা বসে আছি আমরা সকলেই মুসলমান, এই কথার ভিতরে কোনো সন্দেহ আছে বলেন? সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই, সবাই মুসলমান। কিন্তু এই মুসলমানের ভিতরে এক শ্রেণীর মানুষ আছে যাদের ভিতরে কিছু রোগ আছে। এই রোগগুলো ট্রিটমেন্ট করা হয়েছে কি দিয়ে বলেন? কোরআন দিয়ে। কি দিয়ে? কোরআন দিয়ে। যদি আপনার শরীরের ভিতরে কোনো অস্বস্তি থাকে, আপনার সর্দি লাগে, কাশি হয়, চোখে সমস্যা হয়, নাকে সমস্যা হয়, হাতে সমস্যা হয়, হাড়ে সমস্যা হয়, যেতে হয় কার কাছে? সবাই বলেন কার কাছে? যদি আমাদের ইমানের ভিতরে ঘাটতি তৈরি হয়, ইমানে শক্ত, ইমানের ভিতরে কোন রকম সমস্যা তৈরি হয়, তাহলে আমাদের যেতে হবে কার কাছে? কোরআনের কাছে যেতে হবে। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। আমার ভাইরা, এই দুনিয়ার ভিতরে আমরা যারা এসেছি, দুনিয়াতে আসার একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। আমরা যদি দুনিয়ার বুকে আল্লাহর ইবাদত না করে কবরের ভিতরে চলে যাই, দুনিয়ার ভিতরে আল্লাহর ইবাদত না করে যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আমাদের কবর যে হিসাব কঠিন হয়ে যাবে, এই হিসাব আমাদের থাকে না। দুনিয়ার ভিতরে সামান্য ক্ষমতা পেলে, দুনিয়ার ভিতরে একটু প্রভাব প্রতিপত্তি পেলে আল্লাহর কথা আমরা ভুলে যাই। দুনিয়ার ভিতরে আমাদের একটু মান সম্মান হলে আল্লাহর কথা আমরা বেমালুম ভুলে যাই, আল্লাহর বিধানের কথা আমরা বেমালুম ভুলে যাই। কিন্তু আল্লাহকে যে সব সময় সামনে রাখতে হবে কথা আমরা বেমালুম ভুলে যাই। আমাদের সামান্য প্রভাব প্রতিপত্তির কারণে আমাদের যে ভুলগুলো হয়, এই ভুলগুলো আমরা বুঝতে পারি না। এমন একটা সময় আসবে যেই সময় আমরা আমাদের এই ভুলগুলোর জন্য আফসোস করতে থাকবো, আফসোস করতে থাকবো, কিন্তু কখনো এই ভুলগুলো আর সংশোধন করা সম্ভব হবে না। আল্লাহ বলছেন, অকালাল্লাযীনা কাফারু, ওরা বলে যারা কাফের, কাফেরদের কথা আল্লাহ উল্লেখ করেছেন, অকালাল্লাযীনা কাফারু, যারা কাফের আছে ওরা বলে, লা লিহাযাল কুরআন, তোমরা কোরআন শুনো না, কোরআনের কাছে যেও না, তোমরা কোরআনের কথা শোনো না, কোরআনের কথা বিশ্বাস করো না। লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। যখন কোরআনের কথা বলা হয়, যেখানে কোরআনের কথা বলা হয় সেখানে তোমরা গন্ডগোল ফাসাদ সৃষ্টি করো, ঝগড়া করো, হট্টগোল মারামারি লাগিয়ে দাও, যাতে করে কোরআনের কথা মানুষের কানে না পৌঁছায়। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মুসলমান বলে দাবি করেন, শুক্রবার আসলে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায়, সেই ব্যক্তি নিজেকে মুসলমান বলে দাবি করে। আবার সেই ব্যক্তির সামনে যখন কোরআনের কথা চলে আসে, সম্মানিত হাজিরিন, কোরআনের বিধান যখন তার সামনে বলা হয়, সে তখন বলে কোরআন চলবে না। এই ব্যক্তিগুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে দিক নির্দেশনা দিয়েছেন। সম্মানিত হাজিরিন, যেহেতু দোয়ার মাহফিল, বিস্তারিত দিকে না গিয়ে আমরা সংক্ষেপে শেষ করে আসল কথায় যাব। এই কথা যারা বলবে সমাজে কোরআন গভীরভাবে মনোযোগ দিতে হবে। তাহলে যারা এই কথা বলে তারা বিশ্বাস করত, কিন্তু তারা এটাও জানতো যে মুহাম্মাদের মুখ দিয়ে যে কথাগুলো উচ্চারণ হয়, যেই বাণীগুলো ওর মুখ দিয়ে উচ্চারণ হয়, এই বাণী যদি কোনো মানুষের কানে পৌঁছায়, ওই মানুষ সংশোধন হতে এক সেকেন্ড সময় লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য তৎকালীন সময়ের কাফের মুশরিক বেঈমানরা চাইছিল মুহাম্মাদের কথা যেন কারো কানে না পৌঁছায়, এই জন্য এই কথা বলেছিলেন। আল্লাহ সেই কথাটা তুলে কোরআনের ভিতরে দিয়ে দিয়েছেন। আল্লাহ পরবর্তী আয়াতে বলছেন, যালিকা জাযাউ আ'দা ইল্লাহিন নার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কোরআনের বিপক্ষে কাজ করেছে, দুনিয়ার ভিতরে যারা কোরআনের বিপক্ষে কাজ করেছে, যারা কোরআনকে সমাজে বাস্তবায়ন হতে দেয়নি, যারা কোরআনের বিপক্ষে কাজ করেছে, ওই ব্যক্তিগুলোকে, ওই মানুষগুলোকে আমি কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় জাহান্নামের ভিতরে শাস্তির মজা দেখাবো। সম্মানিত ভাইরা, শাস্তি কি মজা লাগে বলেন? মজা লাগে কথা বলেন? গ্রাম অঞ্চলের মায়েরা, ছেলেরা যখন সন্ধ্যায় দেরি করে বাড়িতে ফেরে, এরপরে খেলাধুলা করে বাড়িতে দেরি করে ফেরে, খাওয়ার সময় দেরি করে ফেরে, মায়েরা কি বলে বলেন? আজ বাড়িতে আয়, তোকে মজা দেখাবো। আসলে কি মজা দেখাবে না মায়ের দেবে? সবাই বলেন, আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আল্লাহ সে কথাই বলছেন, শাস্তি হবে কঠিন থেকে কঠিনতর।
তাহলে এই সমাজের ভিতরে যারা কোরআনকে নিষিদ্ধ করতে চায় তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদেরকে আমি শাস্তির মজা দেখাবো। এরপরে সম্মানিত হাজিরিন, পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে দেখেন, যারা দুনিয়ার ভিতরে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তার নেতা নির্বাচন করেছে উল্টা পাল্টা ভাবে, তার নেতা নির্বাচন করেছে এমন একজন নেতা যেই নেতা তাকে নামাজ পড়তে শিখায় না, এমন একজন নেতা সে নির্বাচন করেছে যেই নেতা তাকে কোরআন হাদিস শিক্ষা দেয় না, যেই নেতা তাকে ইসলামের দিকে ধাবিত করে না, যেই নেতা তাকে কোরআন বিরোধী তৈরি করে, এই নেতা যারা নির্বাচন করেছে এই ব্যক্তিগুলো কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহর দরবারে উঠবে তখন তাদের কথাগুলো হবে এরকম, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, ওই মানুষগুলোকে যখন কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় উঠানো হবে, এই কঠিন মুসিবতের সময় উঠানোর পর যখন তার হাতে আমলনামা দেওয়া হবে, এই আমলনামাটা হাতে পাওয়ার পর ওই ব্যক্তি আফসোস করতে থাকবে, হায় আফসোস, কি করেছি কি করেছি, আল্লাহর বিধান মানে নাই, দুনিয়ার ভিতরে আল্লাহর বিধান আমার সামনে আসার পর আমি ইগনোর করেছি, কোরআনকে কোরআনের বিরোধিতা করেছি, আজকে যে নেতাদের পেছনে আমি দুনিয়াতে চলেছিলাম নেতাগুলো কই? সেদিন বলা হবে তোমার নেতাগুলো তো তোমার সঙ্গে তারা জাহান্নামে হয়ে গেছে। তারা বলবে ওয়াকালাল্লাযীনা কাফারু, কাফেররা বলবে রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, দুনিয়ার ভিতরে যে সমস্ত মানুষ এবং শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি অন্যায় অপকর্ম করেছিলাম, কোরআন বিরোধী কাজ করেছিলাম, ওই মানুষগুলোকে আজকে আমাদেরকে দেখায়া দেন। নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, ওই মানুষগুলোকে আজকে আমাদের দেখায়া দেন, তাদের বুকের উপরে পদদলিত করে তারপরে আমরা আজকে জাহান্নামে যেতে চাই।